অফিস থেকে যে অফিসাররা সবাই পালিয়ে গেল, এটার কোনো ইয়ে আছে?
তারা এক ঘন্টার কথা কইরা, এখন আমরা তো এক ঘন্টার অন না।
হ্যাঁ, বিদ্যুৎ অফিসে একজন লোক নাই, কোনো প্রকৌশলী নাই, কোনো
এখন তারা উঠিয়া কইরা যে আপনারা মিটার নিয়ে চেঞ্জ করুক।
না, এখন এই জায়গা থেকে তারা অবস্থান নিচ্ছেন।
অফিসার নাই, কেউ নাই।
এই জিনিসটাই এই জিনিসটাই এই জিনিসটাই আলাপ করিয়া এখানে আসলে পুরাতন যে প্রিপেড মিটারগুলো আছে সেটা প্রতিস্থাপনের একটা পদক্ষেপ ওনারা নিয়েছেন।
আমাদেরকে জিম্মি করে এইগুলা করার কোনো দরকার আছে?
এই প্রক্রিয়ার সাথে যারা গ্রাহক আছেন তাদের কোনো দ্বিমত নেই। দ্বিমতটা হয়েছে ওই জায়গাতে যে পুরো সময় থেকে এই গরমের মধ্যে তাদের বিদ্যুৎ সংযোগটি বিচ্ছিন্ন আছে এবং তাদের যে পুরাতন যে মিটারগুলো আছে সেটি রিচার্জ করা যাচ্ছে না। তো এই সমস্যার কারণে গ্রাহক যারা আছেন তাদের কাছে মনে হয়েছে যে আমাদেরকে মানে ইলেকট্রিসিটি বন্ধ করে জিম্মি করে জিম্মি করে আমাদেরকে সেই প্রিপেড মিটারগুলো নেওয়ার ক্ষেত্রে বাধ্য বাধ্যকতা তৈরি করা হয়েছে, বাধ্য বাধ্য করা হচ্ছে।
জিম্মি করে বাধ্যতা।
তো এটি আমি চিফ ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে যখন কথা বলেছি উনি বলেছেন যে বাস্তবতা হচ্ছে এটা না, এটা টেকনিক্যাল ফল্ট ঢাকায় দেখা দিয়েছে এবং ঢাকাকে উনি অনুরোধ করেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে এই বিদ্যুৎ সংযোগটি আবার দেয়া যায়। এবং আমি অনুরোধ করেছি যে সেই সময়টুকু কত হতে পারে। উনি বলেছেন যে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আমি চেষ্টা করতেছি যে ঢাকায় এই কাজটা শেষ করে যাতে আমাদেরকে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেয়। তো ওনাদের বক্তব্য যেটা সেটা হচ্ছে যে ওনারা মিটার চেঞ্জ করতে তাদের কোনো দ্বিমত নেই, আমাকে বিদ্যুৎটা রেখে আপনি চেঞ্জ করেন। না, ওনারা সেভাবে কিছু দেয় না। এবং এটিও বলেছি যে আপনারা যদি কোনো এলাকা থেকে এইভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেন তাহলে ওই গ্রাহকের অধিকার হচ্ছে সেটি জানার, এবং আপনাদেরও দায়িত্ব হচ্ছে সম্মানিত গ্রাহক যারা আছেন তাদেরকে এই তথ্যটি দেওয়ার যে আমরা আগামীকালকে এই সময় থেকে এই সময় এই কাজের জন্য এই এলাকায় বিদ্যুৎ থাকবে না। ওনারা সেরকম কোনো নোটিশ দেন নাই এবং ভুক্তভোগী যারা আছেন তারাও জানেন না। এখানে অনেকে বলেছেন যে তাদের বাসায় পরীক্ষার্থী আছেন, রুগী আছেন। একজন গ্রাহক যখন এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছেন যে ওনার সন্তান গতকালকে ভূমিষ্ঠ হয়েছে, এই গরমের মধ্যে অসহ্য কষ্টের মধ্যে উনি আছেন। সো এটা আসলে মানুষের আবেগের জায়গা থেকে অনেক কিছুই বলছেন অনেকে। তো আমি মনে করি যে যারা কর্তৃপক্ষ আছেন, যেহেতু সর্বোচ্চ ব্যক্তি যিনি প্রধান প্রকৌশলী উনি কথা দিয়েছেন যে যৌক্তিক সময়ের মধ্যে, that is ঘণ্টাখানেকের মধ্যে এই সংযোগটি আবার উনি চালু করার ক্ষেত্রে ঢাকাকে অব্যাহতভাবে এই কাজগুলো উনি মনিটরিং করছেন, চাপ দিচ্ছেন। তো আমার মনে হয় এটি সমাধান হয়ে যাবে। এবং বিদ্যুৎ বিভাগেও যারা আছেন তাদেরও উচিত যে জনগণ যারা আছেন তাদের সাথে সম্পর্ক রেখে তাদের সাথে আলোচনা করে কথাবার্তার মাধ্যমে এই কাজটুকু করে নেওয়া উচিত ছিল। এটি এটি না করার কারণে এখানে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, ভুল বুঝাবুঝি তৈরি হয়েছে এবং মানুষ একটু অসহিষ্ণু হয়েছে।